আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন বেল আছে। গুগলের যে অ্যাপস ডাউনলোড করার যে অপশনটি Google Play Store, Google Play স্টোরে গিয়ে আপনারা দেখতে পারবেন যেখানে আমার একটা ছবি রয়েছে। এই ছবিটি মানে আপনারও থাকবে, আপনার যদি কোনো একটা গুগল অ্যাকাউন্ট থাকে আপনি এই ছবিটিতে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই ডিভাইসটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে আছে আপডেটস অ্যাভেলেবেল, অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ম্যানেজ একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে পঁয়তাল্লিশটি অ্যাপস রয়েছে। আসলে কিন্তু এটা না, আমাদের এখানে ক্লিক করতে হবে this device. This ডিভাইসে গিয়ে এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে this device, একটা হচ্ছে not install. তো আমরা not install click করলাম। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি অ্যাপস, এই অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি কিন্তু জোর করে জায়গা দখল করে আছে। তো এটাকে আমরা যখন এখানে ক্লিক করব, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা খালি বক্স রয়েছে, আমি একটা ক্লিক করতে পারছি। এইখানে এইখানে যখন আমরা ক্লিক করব এই অ্যাপসটি তো চলে যাবে। এখানে গিয়ে আমরা দুটি অপশন রয়েছে, একটা ডাউনলোড, একটা হচ্ছে ইনস্টল। আমরা যখন ইনস্টল করে দেব তখন কিন্তু এটি রিমুভ হয়ে যাবে, তখন কিন্তু এখানে আর কিছু থাকবে না। তখন আপনার সেটটি কিন্তু পুরোপুরিভাবে আপনার গরম হবে না, কিংবা আপনার সেটে স্টোরেজও কমে যাবে না।